ক্ষত বিক্ষত দেহ মন প্রাণ নিয়ে যাই নামাজে সেজদায় পড়ে আরশের দিকে চেয়ে বলে, ওগো আল্লাহ, এই বাংলার জমিনের জালিম স্বৈরাচারের হাত থেকে তুমি বাঁচাও। হয়তোবা কোনো এক সুবহে সাদিকে আল্লাহর কোন প্রিয় গোলামের আওয়াজ পৌঁছে যায় আল্লাহর রহমের দরবারে, কবুল হয়ে যায় সে দোয়া। রহমের দুয়ার খুলে বাংলার শান্তিকামী কোরআন প্রেমিকদের রক্ষার জন্য নেমে আসে এক ঝাঁক আবাবিল, যারা এই জনপদের ছাত্র তরুণ যুবকদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তাকবীর ধ্বনিতে প্রকম্পিত করতে থাকে টেকনাফ হতে তেতুলিয়া। আর সেই তাকবীর ধ্বনি এগিয়ে চলে ঢাকা রাজপথ, সংসদ ভবন পেরিয়ে গণভবনের দিকে। তাকবীর ধ্বনিতে ভীত সন্ত্রস্ত হয়ে জালিম ফ্যাসিস্ট বাংলার সীমানা ছেড়ে দিতে বাধ্য হয়। আচ্ছা ঠিক না জোরে? আমরা তো আজও ভুলিনি আবু সাইদ মীর মুগ্ধের কথা, আমরা তো আজও ভুলিনি আগুনে ঝলসে দেওয়া আমার ভাইগুলো লাশের ছবি, আমরা ভুলিনি মায়ের কোলের অবুঝ শিশুর ক্ষত বিক্ষত লাশ, আমরা ভুলিনি আল্লামা সাইদের নির্মম মৃত্যুর ইতিহাস। সেই কথাগুলো কি বলবো? বলবো? ওরে দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা, গণভবনটা এখন, গণভবনটা এখন, গণভবনটা এখন, ও বুবুরে, গণভবনটা এখন, গণভবনটা এখন, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া। একসাথে হবে? হবে? হবে তো? সাতক্ষীরা সিটি টিভি কি আছে আজকে? আছে। তাদের জন্য দোয়া ভালোবাসার কথাগুলো তারা ছড়িয়ে দিয়েছে। আপনারা যারা এখনো সাতক্ষীরা সিটি টিভি সাবস্ক্রাইব করেননি, আমার প্রিয় ভাইদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আজও তারা টেলিকাস্ট করবে, সুন্দর আয়োজন ইনশাআল্লাহ। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। আছে ঠিক না জোরে? ও তুমি অধিকারের বললে কথা বলেছিলে রাজা, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। তোমার নেই তো শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ।
তোমার নেই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ।
তোমার নেই যে শরম লাজ, তুমি বড়ই নাটকবাজ। কাউয়া ডাকে না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন, সবাই হাত তুলে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না। আছে ঠিক না জোরে? ওই সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। ওরে খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না। সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ না। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন জয় ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, পালায়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলারে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। ও সাতক্ষীরার তাওহীদ জনতা, যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে, যে দেশের মুসলমানদের ঈমান আমল তাহজিব তামাদ্দুন রক্ষা করতে গিয়ে আল্লামা সাঈদীর মতো কোরআনের পাখিকে হত্যা করা হয়েছে, সেই জমিনে কোরআনের সালতানাত প্রতিষ্ঠার জন্য যদি মাথায় কাফনের কাপড় নিয়ে নামতে হয়, তার জন্য প্রস্তুত আছেন কারা কারা, সেই হাতগুলো দেখতে চান। ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সে যে নাই মায়া তার অন্তরে। সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, আসতে ঠিক না জোরে? সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, অপেক্ষা করছে শুধু ঢাকা। কবে পাবে বুবু তোমার দেখা ডাইনি রে, কবে পাবে বুবু তোমার দেখা। দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবু রে, গণভবনটা এখন ফাঁকা দুষ্টু রে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। ভোমরাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। তার মানে ভোমরা লোকজন টাকা দিতে জানে। আমি তো মনে করছিলাম নোয়াখালী আর লক্ষ্মীপুরের লোক জানে। তো যাক, লুৎফর ভাই আপনাদের ইজ্জত বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। ওরে চারিদিকে নতুন।